134তম বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিনে সরাসরি আমরা পেয়ে গিয়েছিলাম রানাঘাটের বিজেপি বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জিকে। সরাসরি উনি জানিয়ে দিলেন, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের দায় এবং যেভাবে মালদা মুর্শিদাবাদে ওয়াকফ বিল নিয়ে উত্তাল হয়ে উঠেছে, ঘরবাড়ি জ্বালানো হচ্ছে, হিন্দুদেরকে ঘর ছাড়া হতে হচ্ছে, সব কিছুর দায় রাজ্য সরকারকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিতে হবে।
আজকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিন, কি বলবেন?
আজকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিনে একটাই কথা যে বাবা সাহেব আপনি যে সংবিধান রচনা করে গিয়েছেন, সেই সংবিধানকে অপবিত্র করছে বারবার আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। শুধু মাননীয় মুখ্যমন্ত্রী নয়, বিধানসভার স্পিকার পর্যন্ত এই সংবিধানকে বারবার অপবিত্র করছে। অন্তত আপনি যেখানেই থাকুন না কেন, আমাদেরকে বাঁচানোর ক্ষেত্রে একটু আশীর্বাদ করুন আমাদের, এই সংবিধান রক্ষার ক্ষেত্রে আমরা যারা লড়াই করতে পারি।
যেভাবে 26,000 শিক্ষক শিক্ষিকার যেমন প্যানেলটাই পুরো বাতিল হয়ে গেল, তার উপরে পুলিশের লাঠিচার্জ, লাথি পর্যন্ত খেতে হলো, কি বলবেন আজকে? তাহলে সংবিধান কোথায়?
না, না, আমরা যেটা বলছি 26,000 নিয়ে আমরা ভাবছি না। অবশ্যই 26,000-এর মধ্যে যোগ্য অযোগ্য কী আছে সেটা পরে ব্যাপার, সেটা তো ওরা প্রকাশও করছে না। কিন্তু আমাদের লড়াইটা হচ্ছে 22 লাখ নিয়ে। যে 22 লাখ পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে 26,000কে যোগ্য অযোগ্য মিলিয়ে 26,000, কিন্তু বাকি যারা, তারা কতটা বঞ্চিত হয়েছে সেটা নিয়ে আমাদের মানে লড়াই। এবং সেই জন্যে আমরা চাইছি ওএমআরসিট প্রকাশ হোক, তাহলে জল কা জল, দুধ কা দুধ, পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। সেইটাই তো করছে না, সেইটাই আমরা চাইছি।
তো আপনি কি মনে করছেন তাহলে ওএমআরসিট কি তাহলে আবার কি তাহলে আবার হবে, দেখাতে পারবে বলে মনে করছেন আপনি?
ওএমআরসিট তো ওদের কাছে থাকার কথা, বেশ কিছুটা সিবিআই বের করেছে, বাকিটা ওদের কাছে থাকার কথা। আর ওএমআরসিট বার করলেই তো সবাই জেনে যাবে, মুখ্যমন্ত্রী সহ সবাই।
আচ্ছা, দেখা যাচ্ছে একদিকে 26,000 আপনার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, অপরদিকে দেখা যাচ্ছে জ্বলছে মুর্শিদাবাদ, মালদা জ্বলছে। ওয়াকফ বিল নিয়ে যেভাবে রাজ্য রাজনীতি মানে একদম ভেঙে পড়েছে, আপনি কি বলবেন আজকে?
এটা তো ক্রিয়েটেড। 26,000-এর যোগ্য অযোগ্য প্রার্থীদের চাকরি হারাবার পর ওটার অভিমুখটা পাল্টে দেওয়ার জন্যে এই ওয়াকফ বিলকে সামনে রেখে মুখ্যমন্ত্রী তাদের দুধের গায়ে দিয়ে এটা ক্রিয়েট করালো। কারণ সারা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ বিল পাস হয়েছে, কোথাও কোনো অশান্তি নেই, শুধুমাত্র আমাদের এই রাজ্যের অশান্তি। আমাদের এই রাজ্যের যে সংখ্যালঘুদের সংখ্যা তো 30%।
আচ্ছা, উত্তরপ্রদেশে অনেক বেশি, তো সেখানে পিসফুল চলছে, সবাই মেনে নিয়েছে। আর এখানেই শুধু এই মানে গন্ডগোল সৃষ্টি করা, এটা ক্রিয়েটেড, মুখ্যমন্ত্রী দ্বারা ক্রিয়েটেড।
তো যেভাবে জ্বলছে এখনো পর্যন্ত মানে ঘর ছাড়া আছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমরা সনাতনী হিন্দুরা আমরা সহ্য করতে পারি, কিন্তু এক সহ্যের একটা সীমা আছে। আমরা সহ্য করতে করতে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে। এরপর আমাদেরকে এগোতে হবে, আমাদের নিজেদের ইয়েটাকে আমাদের নিজেদের হাতে রাখতে হবে।
আচ্ছা দাদা, নাম্বারটা।